হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে কারো গোলাপ গাছের নতুন গ্রোথ এসেও তা পুড়ে যাচ্ছে, আবার কোনো গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, কোনো গাছে আবার পাতা না ঝরলেও তা ফ্যাকাশে বিবর্ণ হয়ে পড়ছে। এই সমস্যাগুলো এই মুহূর্তে কেন হচ্ছে, তার প্রতিকারই বা কী, সমস্ত বলবো এই ভিডিওতে, তাই স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে তা জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সময়টা এখন বসন্তকাল। এই বসন্তকালে আবহাওয়া এতটাই সুমধুর থাকে যে প্রতিটা গাছের নতুন গ্রোথ দেখতেই পাওয়া যায়। কোনো গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে, আবার কোনো গাছে নতুন গ্রোথ আসলেও তা পুড়ে যাচ্ছে। এই সমস্যা কিন্তু আমাদের অধিকাংশ বাগানেই হচ্ছে। তবে এটা খুব একটা বড়সড় ব্যাপার না, একটু খেয়াল করে কিছু পরিচর্যা করলেই এই সমস্যাগুলোকে আমরা এই মুহূর্তে প্রতিহত করতে পারবো। এই সমস্যাগুলোর প্রধান কারণ হচ্ছে এখনকার ওয়েদার। দুপুরবেলা চড়া রোদ থাকলেও রাত্রেবেলা কিন্তু হালকা ঠান্ডা আবহাওয়া থাকছে এবং কোনো কোনো সময় ভোরবেলার দিকে অত্যধিক কুয়াশায় চারিদিক ঢেকে থাকছে। এই আবহাওয়ার তারতম্যের কারণেই গোলাপ গাছের আসা পাতাগুলো অর্থাৎ নতুন গ্রোথ একেবারেই হচ্ছে না। আবার যে সমস্ত গাছে নতুন গ্রোথ আসছে সেইগুলো অত্যধিক তাপের কারণে কিন্তু কালো হয়ে পুড়ে যাচ্ছে। গোলাপ গাছ এই কোনো সময় অত্যধিক ঠান্ডা এবং দুপুরের চড়া রোদ এই মুহূর্তে মানিয়ে নিতে পারছে না। আবার অনেক সময় খাবারের অভাব হলেও কিন্তু নতুন গ্রোথ আসে না। অধিকাংশ সময় আমরা টব ভর্তি করে জল দিয়ে দিই, আবার কোনো সময় মাটি একেবারে শুকনো খটখটে হয়ে যায়, অথচ জল দিতে ভুলে যায়। এই জলের তারতম্যের কারণেও কিন্তু আগত নতুন গ্রোথগুলো এই মুহূর্তে রোদের তাপে কালো হয়ে পুড়ে যাচ্ছে। তাই নিয়মিত আমাদেরকে সময় করে জল দিতে হবে এবং সেই জলটা কিন্তু মেপে দিতে হবে। একেবারে একসঙ্গে গাদা জল দেওয়াও যাবে না, আবার অনেকক্ষণ পরে মানে মাটি শুকনো খটখটে হয়ে গেলেও কিন্তু জল দেওয়া যাবে না। এই মুহূর্তে আমাদেরকে সবসময় গোলাপের মাটিটা ময়েশ্চার রাখতে হবে, মানে উপর দিক থেকে হালকা স্যাঁতস্যাঁতে ভিজে রাখতে হবে, তবেই আগত নতুন পাতাগুলো সুন্দর থাকবে এবং গাছগুলো পরিপুষ্ট ও সবুজ থাকবে।
এই মুহূর্তে কিন্তু অনেক গোলাপ গাছেই নতুন নতুন কুঁড়ি আসছে, অধিকাংশ গাছে নতুন ব্যাসাল স্যুট দেখা যাচ্ছে। এইগুলোকে রক্ষা করার জন্য আমরা এই মুহূর্তে কিন্তু ছাদে গ্রিন নেটের ব্যবস্থা করতেই পারি। তাহলে গাছগুলো সুস্থ থাকবে এবং নতুন আগত গ্রোথগুলো কিন্তু পুড়ে কালো হয়ে যাবে না। এই বসন্তকালে নতুন পাতা আসার সাথে সাথে কিন্তু গোছায় গোছায় গাছগুলোতে কুঁড়িতে ভরে যাচ্ছে। এই সময় কিন্তু মাকড়ের আক্রমণ প্রচুর পরিমাণে হচ্ছে গাছগুলোতে। মূলত এই মাকড়ের আক্রমণেই এই সময় অধিকাংশ গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে, আবার কোনো কোনো গাছের পাতা বিবর্ণ হয়ে যাচ্ছে। এই মাকড়ের হাত থেকে গাছগুলোকে রক্ষা করার জন্য এই মুহূর্তে অবশ্যই আমাদেরকে কীটনাশক ব্যবহার করতে হবে। এখানে আমি দুটো জৈব কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করছি। প্রথমটা হলো কাকা, প্রতি এক লিটার জলে তিরিশ ফোঁটা দিয়ে সন্ধ্যের সময় স্প্রে করছি। এর সাত দিন গ্যাপে প্রয়োগ করছি সুপার সোনাটা, এক লিটার জলে তিরিশ ফোঁটা দিয়ে সন্ধ্যের সময় স্প্রে করতে হবে। এই দুটো কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে এই মুহূর্তে প্রয়োগ করলে গাছগুলিকে আমরা এই মুহূর্তে সবুজ ও সতেজ রাখতে পারবো এবং মাকড় ও পোকামাকড়ের হাত থেকেও কিন্তু রক্ষা করতে পারবো। তবে গাছগুলোতে স্প্রে করার সময় অবশ্যই আমাদেরকে পাতার নিচে ভালোভাবে স্প্রে করতে হবে, কারণ মাকড়ের বাসা কিন্তু গোলাপ গাছের পাতার নিচেই হয়। তাই এই স্প্রের মাধ্যমে ভালো করে পাতার নিচে কীটনাশক প্রয়োগ করতে হবে। তাছাড়া আমরা যদি প্রতিদিন বিকালের সময় ভালো করে স্প্রে করে ঠান্ডা জল দিয়ে গাছগুলোকে ধুইয়ে দিই, তবে কিন্তু অনেকাংশে পোকামাকড়ের আক্রমণ কম হবে এবং নতুন আসা গ্রোথগুলো সবুজ ও সতেজ থাকবে। এবার বলি, যাদের গাছে নতুন গ্রোথ আসছে ঠিকই, তবে তা পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি পাচ্ছে না, সেই ছোট্ট দুটি ব্রাঞ্চ থেকে লাল পাতা বেরিয়ে তেমনভাবে আর গ্রোথ নিচ্ছে না, তারা এই মুহূর্তে কি করলে গাছের নতুন আগত গ্রোথগুলি দ্রুত গতিতে বৃদ্ধি পাবে? যে সমস্ত গাছে এই সমস্যাগুলি এখন দেখা যাচ্ছে, সেই গাছগুলিতে এই মুহূর্তে নাইট্রোজেনের চাহিদা হয়েছে। যে সমস্ত গাছে নতুন গ্রোথ আসছে, নতুন কচি পাতা বের হচ্ছে, তবে তা সময় মতো ঠিকঠাকভাবে গ্রোথ নিচ্ছে না, তবে বুঝবেন সেই গাছটিতে নাইট্রোজেনের অভাব রয়েছে। এই নাইট্রোজেনের অভাব পরিপূর্ণ করার জন্য এই মুহূর্তে আমি একটি ঘরোয়া খাবার প্রয়োগ করছি প্রতিটা গাছে, যেই খাবারটিতে আছে অত্যধিক পরিমাণ প্রোটিন ও শর্করা। বাড়ির ফেলে দেওয়া বা উচ্ছিষ্ট জিনিস না ফেলে আমাদেরকে এই মুহূর্তে তা কাজে লাগাতে হবে। এখানে ভাতের মাড় বা ফ্যানকে আমি কাজে লাগিয়েছি। তিন লিটার ফ্যানের সাথে আড়াইশো গ্রাম সর্ষের খোল ভিজিয়ে রাখতে হবে তিন দিন, তারপর এটি গাছে দেওয়ার উপযুক্ত হবে। তবে ভেজানোর পর মাঝে মাঝে একবার এভাবে মিশ্রণটিকে নেড়ে দেবেন। এই বালতিটি অবশ্যই ছাওয়া জায়গাতে রাখতে হবে তিন দিন।
আজ এই খাবারটি সমস্ত গোলাপ গাছে দেব, তবে ডাইরেক্ট তা নয়। কোন রেশিওতে তা প্রয়োগ করব ভালোভাবে দেখুন। একটি খালি বালতি নিয়েছি আর একটিতে জল আছে। এই মিশ্রণটি ভালোভাবে গুলিয়ে নিয়ে এক মগ নিচ্ছি। অত্যন্ত গাঢ় হবে এই মিশ্রণ। এর সাথে দশ মগ প্লেন জল মেশাবো। আপনারা যে পাত্রে এই মিশ্রণ নেবেন সেই পাত্র মাপ করে দশ পাত্র জল নেবেন। ভালো করে মিশিয়ে প্রয়োগ করতে হবে প্রতিটা গাছে। হালকা পাতলা খাবার হবে, গাছের নিতে সুবিধা হবে। খাবারটি অবশ্যই সকালবেলা হালকা রোদ ওঠার পর কিন্তু আমরা প্রতিটি গাছে প্রয়োগ করব। সর্ষের খোলে আছে অত্যধিক নাইট্রোজেন আর বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টস, আর ভাতের মাড়ে আছে উচ্চ মাত্রায় প্রোটিন ও শর্করা, যা এই সময়ের থমকে যাওয়া গ্রোথকে ভেঙে নতুন ডালপালা আনতে সহায়তা করবে। উচ্চ নাইট্রোজেন গাছে ক্লোরোফিলের মাত্রা বাড়িয়ে সবুজ ও সতেজ করে তুলবে। এই মুহূর্তে আমি প্রতিটা টবে হাফ মগ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আমার প্রতিটি গোলাপ গাছ অধিকাংশই দশ ইঞ্চির টবে লাগানো, তবে যে গাছগুলি ছোট আট ইঞ্চির পটে আছে সেইগুলিতে অল্প মাত্রার প্রয়োগ করব। হালকা পাতলা খাবার, তাই অত্যধিক পরিমাণ ব্যবহার করলে ড্রেন আউট হয়ে যাবে, ফলে খাবারটি নষ্ট হবে। তাই জন্য প্রতিটা গাছের মাপ অনুযায়ী আমি কিন্তু প্রত্যেকটা গাছে এই মুহূর্তে খাবারটা প্রয়োগ করে দিচ্ছি। গাছগুলো দেখেই বুঝতে পারছেন কতটা সবুজ ও সতেজ আছে এবং প্রতিটা গাছে ফুলে ভর্তি। এই মুহূর্তে এই পরিচর্যাটুকু করলে আশা করছি আর সমস্যা হবে না গাছের নতুন গ্রোথ আসাতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।